একটি ভিডিওকে ইন্টারেস্টিং করার জন্য যেমন দরকার ভালো এডিটিংয়ের, তেমনই আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং নতুন নতুন সাউন্ড এফেক্ট ভিডিওতে ইউজ করা। এখনও অনেকেই আছেন যারা নতুন নতুন ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাউন্ড এফেক্ট খুঁজে পান না। এই ভিডিওটা তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তার কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাউন্ড এফেক্টের এ টু জেড ইনফরমেশন দেবো, অর্থাৎ কোন ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করা যাবে এবং কোন ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করলে কপিরাইটের প্রবলেম হবে, সমস্ত কিছু। এছাড়াও ধরুন আপনি কারো ভিডিও দেখছেন এবং সেই ভিডিওটিতে যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটি ইউজ করা হয়েছে সেটা আপনার ভালো লেগেছে, আপনিও আপনার ভিডিওতে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটি ইউজ করতে চান, কিন্তু প্রবলেম হচ্ছে আপনি সেই মিউজিকটা কী নামে সার্চ করবেন সেটা আপনি জানেন না। তো এই ভিডিওটিতে কিন্তু আমি আপনাদের এমন একটা টেকনিক দেখাবো যার মাধ্যমে কিন্তু আপনারা ধরুন কোনো মিউজিকের আপনি নাম জানেন না, তাও কিন্তু আপনারা সেই মিউজিকটিকে এক ক্লিকে খুঁজে বের করতে পারবেন। ওকে, তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। তো আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। সবার প্রথমে আমি আপনাদের দুটো ইউটিউব চ্যানেল দেখাবো, যেই ইউটিউব চ্যানেল দুটোর যদি তোমরা মিউজিক ইউজ করো তাহলে কিন্তু কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক অথবা কপিরাইট ক্লেম আসবে না। ওকে, তো জাস্ট আমি ইউটিউব ওপেন করে নেব। ইউটিউব ওপেন করার পর উপরে সার্চ বারে লিখবো এনসিএস, লিখে সার্চ করে দেবো। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছ নো কপিরাইট সাউন্ড, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আঠারোশোর উপরে কিন্তু এখানে সাউন্ড আছে, ঠিক আছে। তো এখানে জাস্ট ভিডিওসের উপর ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু এখানে মিউজিক আছে। ওকে, তো আমি জাস্ট আপনাদের একটা শোনাই, এটা শোনাই। তো এই মিউজিকগুলো কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে নিজের ভিডিওতে যদি ইউজ করো তাহলে কিন্তু কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক অথবা কপিরাইট ক্লেম আসবে না। তো এখন আমি আপনাদের আরেকটা চ্যানেল দেখাবো। তো জাস্ট উপরে সার্চ বারে লিখতে হবে অডিও লাইব্রেরি। আমি এখানে অডিও লাইব্রেরি লিখে সার্চ করে দেবো। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছ একটা চ্যানেল চলে এসেছে অডিও লাইব্রেরি নামে। এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ছত্রিশশো কিন্তু ভিডিও আছে এখানে, ঠিক আছে। জাস্ট এখানে ভিডিওসের উপর ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছ অসংখ্য কিন্তু মিউজিক এখানে আছে। জাস্ট আমি আপনাদের একটা প্লে করে শোনাই। তো জাস্ট আমি এই মিউজিকটাকে প্লে করব। তো এই চ্যানেলটার মিউজিকগুলো যদি তোমরা ডাউনলোড করে ইউজ করো তাহলে কিন্তু কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক অথবা কপিরাইট ক্লেম আসবে না। তো আমি আপনাদের যেই চ্যানেল দুটোর নাম বললাম সেই চ্যানেল দুটোর নাম বর্তমান সবাই জানে। তো এখন আমি আপনাদের যেই ট্রিকটা দেখাবো সেই ট্রিকটা আপনাদের কেউ এখনো পর্যন্ত দেখায়নি। ধরুন আপনি ইউটিউবে কারো ভিডিও দেখছেন, ভিডিও দেখার সময় তার ভিডিওতে যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সেট করা আছে সেই মিউজিকটা আপনার ভালো লেগেছে, আপনিও আপনার ভিডিওতে সেই মিউজিকটা ইউজ করতে চান, কিন্তু সেই মিউজিকটার আপনি নাম জানেন না, কি নামে সার্চ করবেন সেটাও জানেন না। আমি আপনাদের এমন একটা ট্রিক দেখাবো যার মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো মিউজিকের যদি নামও না জানেন তাও কিন্তু সেই মিউজিকটাকে খুঁজে বের করতে পারবেন। ওকে, তো চলুন মোবাইল স্ক্রিনে। এখন ধরুন আপনি কোনো ইউটিউবারের ভিডিও দেখছেন এবং সেই ভিডিওটিতে যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করা হয়েছে সেটা আপনার ভালো লেগেছে। যেমন ধরুন আমি এখানে একটা ভিডিও দেখছি এবং সেই ভিডিওটিতে যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করা হয়েছে সেটা আমার ভালো লেগেছে, আমিও আমার ভিডিওতে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করতে চাই। তো আপনারা মিউজিকটা প্রথমে একবার শুনুন।
ফাইনালি কিন্তু বলতে বলতে এখন ঘড়ি বাজে পনেরোটা বাইশ, মানে তিনটে ট্রেন কিন্তু এখন
ওকে, এই মিউজিকটা কিন্তু। তো এখন যদি আমি এই মিউজিকটাকে খুঁজে বের করতে চাই তাহলে কিন্তু আমাদের আলাদা একটা ট্রিক খাটাতে হবে। তো সেই ট্রিকটা কি সেটা আমি আপনাদের এখন দেখাবো। তো এখানে আমাদের দুটো ফোন লাগবে, দুটি ফোনেরই কিন্তু ইউটিউব ওপেন করতে হবে। একটি ফোনে যেই ভিডিওটার আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে খুঁজে বের করতে চাই সেই ভিডিওটাকে প্লে করতে হবে, আর অন্যটিতে কি করতে হবে, এখানে উপরে দেখতে পাচ্ছ সার্চ বারের একটা অপশান, এখানে ক্লিক করতে হবে। সার্চ বারের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ভয়েসের একটা অপশান, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ সং, এখানে ক্লিক করতে হবে। সঙের উপর ক্লিক করার পর এখানে যেই ভিডিওটা আছে সেই ভিডিওটাকে প্লে করতে হবে।
থেকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিল। Bye bye Barrackpore.
Play করার পর এইরকম প্লে করার পর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ ভিডিওটা চলে এসেছে। তো আমি এখানে আপনাদের প্লে করে শোনাবো। এই মিউজিকটাই কিন্তু ওই ভিডিওটাতে ইউজ করা হয়েছে, ঠিক আছে।
আপনারা কিন্তু এইভাবে যে কোনো মিউজিক খুঁজে বের করে ডাউনলোড করতে পারবেন। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ভিডিওর জন্য সাউন্ড এফেক্ট ডাউনলোড করবেন। তো এর জন্য সবার প্রথমে আপনাদের কি করতে হবে, প্লে স্টোর থেকে যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করতে হবে। ভিপিএন ডাউনলোড করার পর কি করতে হবে, ভিপিএনটাকে অন করতে হবে। ভিপিএন অন করার পর কি করতে হবে, আমাদের ক্যাপকাট ওপেন করতে হবে। তো আমি এখানে ক্যাপকাট ওপেন করে নেব। তো এখন হয়তো তোমাদের মধ্যে থেকে অনেকেই বলবে যে দাদা আমি তো ক্যাপকাট ইউজ করি না, আমি কাইনমাস্টার, ভিএন, ইনশট এগুলো ইউজ করি। তো আমি আপনাদেরকে বলে দিতে চাই আপনারা কিন্তু যে কোনো অ্যাপেই এটা করতে পারবেন, ঠিক আছে। এর জন্য তোমাদেরকে কি করতে হবে, ক্যাপকাট ডাউনলোড করে ওপেন করতে হবে। তো আমি এখানে ক্যাপকাট ওপেন করে নিয়েছি। ক্যাপকাট ওপেন করার পর এখানে কি করতে হবে, একটা ভিডিও এখানে সিলেক্ট করে নিতে হবে। তো তোমরা নিউ প্রজেক্টে গিয়ে একটা ভিডিও সিলেক্ট করে নিও। তো এইরকম কিন্তু ইন্টারফেস চলে আসবে। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছ অডিও বলে একটা অপশান। তো এই অডিওর উপর একবার ক্লিক করতে হবে। অডিওর উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ সাউন্ড, তারপরে কপিরাইট এবং তারপরে হচ্ছে সাউন্ড এফেক্ট। তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু এখানে সাউন্ড চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছ দেখাচ্ছে ট্রেন্ডিং, তার মানে এই সাউন্ডগুলো বর্তমান ট্রেন্ডিংয়ে চলছে। আমি তোমাদেরকে প্লে করে শোনাই। এই সাউন্ডগুলো বর্তমান কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে, তাই এখানে ট্রেন্ডিং সেকশনে আছে, ঠিক আছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু আলাদা আলাদা ক্যাটাগরির এখানে সাউন্ড এফেক্ট আছে। তো এখানে কি করতে হবে, তোমার যেই সাউন্ডটা প্রয়োজন সেই সাউন্ডটার এখানে দেখতে পাচ্ছ প্লাস আইকনের একটা অপশান, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ চলে এসেছে। তো এইভাবে কিন্তু আপনারা নতুন নতুন সাউন্ড এফেক্ট ইউজ করতে পারবেন। এবং যারা কাইনমাস্টার ভিএন দিয়ে ভিডিও এডিট করো তারা কি করবে সেটা এখন তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছ এক্সপোর্টের একটা অপশান, এখানে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছ এই সাউন্ডটা কিন্তু এক্সপোর্ট হয়ে গেছে। এখন তোমরা যদি কাইনমাস্টার ভিএন এ এই সাউন্ডটা ইউজ করো তাহলে কিন্তু ইউজ করতে পারবে।
আপনারা কিন্তু এইভাবে ক্যাপকাট থেকে সাউন্ড এফেক্ট ডাউনলোড করে নিয়ে কাইনমাস্টার, ইনশট, ভিএন সব অ্যাপেই ইউজ করতে পারবেন। তো আপনারা হয়তো জানেন ভিডিও থেকে এক্সট্রাক্ট করে অডিও কিন্তু ইউজ করা যায়। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।